আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের মাঝে আছি আলামিন ভাই। আজকে আমরা রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন সম্পর্কে আলোচনা করব। তো পদার্থের গঠন এই অধ্যায়ের আজকে হচ্ছে প্রথম ভিডিও। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শুরুতেই মৌলিক পদার্থ, এরপর আছে যৌগিক পদার্থ, এরপর আছে অণু। হুম তো মৌলিক পদার্থ কাকে বলে? যে পদার্থ ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। তাহলে একটা পদার্থ তুমি ভাঙলে সেক্ষেত্রে তুমি দেখতে পারলা যে ওই পদার্থ ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যাচ্ছে না, তাহলে সেটা হবে মৌলিক পদার্থ। ধরে নাও বিশুদ্ধ সোনা, বিশুদ্ধ রূপা, তাহলে বিশুদ্ধ সোনা যদি আমরা ভাঙি সেই ক্ষেত্রে সোনা ব্যতীত অন্য কোনো কিছু পাবো? পাবো না। বিশুদ্ধ রূপা যদি আমি ভাঙি তাহলে সেই ক্ষেত্রে রূপা বাদে অন্য কোনো পদার্থ কিন্তু আমরা পাবো না, তাহলে সেগুলোকে আমরা মৌলিক পদার্থ বলতে পারি। তো মৌলিক পদার্থের উদাহরণস্বরূপ কার্বন আছে, অক্সিজেন আছে, অর্গান আছে। এখন কার্বন পরমাণু তো একটা, তাই না? এক্ষেত্রে তাহলে কার্বনকে যদি কোনোভাবে ভাঙা হয় তাহলে সেটা সেই ক্ষেত্রে কার্বন ব্যতীত অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, তাহলে ওইটা হবে মৌলিক পদার্থ। কিন্তু দেখো অক্সিজেন যৌগটা কিভাবে থাকে? অক্সিজেন যৌগটা মূলত হচ্ছে অণু আকারে থাকে। দেখো এখানে এক অণু অক্সিজেন দেওয়া আছে, তাহলে এক অণু অক্সিজেন, অক্সিজেন প্লাস অক্সিজেন নিয়ে কিন্তু এক অণু অক্সিজেন গঠিত হয়েছে ও টু। তাহলে এই যে এই অক্সিজেন ও টু, এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি কি পাবো? অক্সিজেন দুইটা আছে, তাহলে একটা একটা দুইটা, তাহলে এই যে এইটা যদি আমরা ভাঙি কোনোভাবে তাহলে দুইটা অক্সিজেন ছাড়া অন্য কোনো পদার্থ আমরা পাচ্ছি পাচ্ছি না। তাহলে একই ধর্মের কিন্তু দুইটা পদার্থ পাচ্ছি, যার ফলে এটাকে আমরা বলতে পারছি যে এটা একটি মৌলিক পদার্থ। তো মৌলিক পদার্থটা সহজ। এরপরে আসছি দেখো এক লাইন দিয়ে রাখছি নিচে, এটা দেখো, তাহলে মৌলিক পদার্থ শেষ। মৌলের সংখ্যা একশো আঠারোটি, তাহলে এখন পর্যন্ত আবিষ্কৃত মৌলের সংখ্যা হচ্ছে একশো আঠারোটি। তোমাদের পর্যায় সারণী দেওয়া আছে একশো আঠারোটি মৌল। এরপর দেখো মানব দেহে ছাব্বিশটি ভিন্ন ভিন্ন মৌল আছে। তাহলে মানব দেহে কতটি ভিন্ন ভিন্ন মৌল আছে? ছাব্বিশটি। তাহলে আমাদের শরীর থেকে যদি আমরা মৌল খুঁজি তাহলে সেক্ষেত্রে ছাব্বিশটি আলাদা আলাদা ভিন্ন ধর্মের মৌল পাবো। তো এরপর এরপরে দেখো যৌগিক পদার্থ। তো যৌগিক পদার্থ কাকে বলে? মৌলিক পদার্থের বিপরীতে হচ্ছে যৌগিক পদার্থ। তো মৌলিক পদার্থ যেহেতু সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ থাকছে না, তাহলে যৌগিক পদার্থে সেই পদার্থ ছাড়া অন্য পদার্থ থাকবে, মিশ্রণ থাকবে, সেটা হচ্ছে যৌগিক পদার্থ। তাহলে দেখো যে সকল পদার্থ ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায় তাদেরকে যৌগিক পদার্থ বলে। তাহলে দুই বা দুইয়ের অধিক, তাহলে দুইটা হইতে পারে, দুইয়ের থেকে বেশি সংখ্যক মৌল পাওয়া যাবে, তাই না? তাহলে যে সকল পদার্থ ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায় তাদেরকে যৌগিক পদার্থ বলে। তাহলে যৌগিক পদার্থের উদাহরণস্বরূপ দেওয়া আছে এখানে পানি। হুম তাহলে এই ক্ষেত্রে পানি, পানি সংকেত হচ্ছে এইচ টু ও। তাহলে এইটা হচ্ছে প্রথমে এটা সংকেত। হ্যাঁ, তো পানির উদাহরণটা আমরা এবার দেখব। পানির উদাহরণটা দেখার জন্য আমরা এটা মুছে দিই।
তাহলে এইচ টু ও, তাহলে এইচ টু ও কে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? এইচ টু ও। তাহলে এইচ টু ও ভেঙে কি হবে? এইচ প্লাস এইচ, আর সঙ্গে কি আছে? অক্সিজেন আছে, তাই না? তাহলে এরকম এরকম আছে। তাহলে মূল যে বিষয়টা সেটা এরকম ভাবে থাকে যে অক্সিজেন থাকে এদিকে, অক্সিজেনের দুইটা হাত দুই দিকে, আর দুই দিকে এইচ যুক্ত থাকে। হ্যাঁ, মূলত এটা এভাব দিয়ে থাকে। তাহলে আমরা পানিকে ভাঙছি, পানিকে ভাঙার ফলে অক্সিজেন পাইছি, দুইটা হাইড্রোজেন পাইছি, তাহলে ভিন্ন ভিন্ন মৌল পাইছি, তাই না? তাহলে যে সকল পদার্থ ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায় তাদেরকে যৌগিক পদার্থ বলে। তাহলে অক্সিজেন একটা মৌল আর এই যে হাইড্রোজেন আর একটা মৌল, তাহলে আমরা দুই বা দুইয়ের অধিক মৌল কিন্তু পাচ্ছি। তাহলে এটা হচ্ছে একটি যৌগিক পদার্থের উদাহরণ। যৌগিক পদার্থ সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পেলাম। এবার দেখো, যৌগের ধর্ম কিন্তু মৌলসমূহের ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা। তাহলে যৌগের যে ধর্মটা সেটা মৌলের ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা হবে। দেখো, সাধারণ তাপমাত্রায় হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাসীয়, কিন্তু তাহলে সাধারণ যে তাপমাত্রায় সেটা আমরা প্রকৃতিতে হাইড্রোজেন অক্সিজেন এগুলো কি আকারে পাই? গ্যাসীয় অবস্থায় পাই। কিন্তু এদের থেকে উৎপন্ন যৌগ, যখন অক্সিজেন এবং হাইড্রোজেন নিয়ে একটি তুমি যৌগ গঠন করবে, তখন কি উৎপন্ন হবে? পানি উৎপন্ন হবে। তাহলে যৌগ উৎপন্ন যৌগ পানি যা সাধারণ তাপমাত্রায় তরল। তাহলে আবার পরে দেখো, যৌগের ধর্ম কিন্তু মৌলসমূহের ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা। সাধারণ তাপমাত্রায় হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাসীয়, কিন্তু এদের থেকে উৎপন্ন যৌগ পানি যা সাধারণ তাপমাত্রায় তরল। দেখছো, তাহলে কি হচ্ছে? সাধারণ তাপমাত্রায় আমরা হাইড্রোজেন পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি, এগুলা কি আকারে আছে? এগুলা গ্যাসীয়। মুক্ত বাতাসে আমরা এগুলো গ্যাসীয় অবস্থায় পাই। কিন্তু হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে তুমি যখন একটা গঠন যৌগ গঠন করবে সেই ক্ষেত্রে কি হবে? তাহলে অক্সিজেনের কয়টা হাত থাকে? দুইটা হাত। দুইটা হাতে কিন্তু দুইটা হাইড্রোজেন যোগ হয়ে যাবে। এই যে হাত, এগুলো এগুলো মূলত পরের অধ্যায়গুলো নিয়ে তোমরা শিখে নিবে, তো আপাতত আমি দেখাই দিচ্ছি। তো এভাব দিয়ে যখন একটা যৌগ গঠন করবে তখন এটা হয়ে যাবে পানি, এইচ টু ও, দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন, দুইটা হাইড্রোজেন একটা অক্সিজেন, তাহলে এটা কি পানি, পানি। তাহলে এই পানিটা সাধারণ তাপমাত্রায় তুমি কি আকারে পাও? গ্যাসীয় আকারে পাও না, সাধারণ তাপমাত্রায় কিন্তু এটাকে আমরা তরল আকারে পাই। তাহলে সাধারণ তাপমাত্রায় আবার হাইড্রোজেন অক্সিজেন গ্যাসীয় অবস্থায় পাচ্ছি। তাহলে এটাই তোমাকে বলা হয়েছে যে যৌগের ধর্ম কিন্তু মৌলসমূহের ধর্ম থেকে সম্পূর্ণ আলাদা। তাহলে এগুলা মৌল, হাইড্রোজেন একটা মৌল, অক্সিজেন একটা মৌল। সাধারণ তাপমাত্রায় হাইড্রোজেন অক্সিজেন গ্যাসীয়, কিন্তু এদের থেকে উৎপন্ন যৌগ পানি। তাহলে উৎপন্ন যে যৌগটা তৈরি করছো সেটা আছে পানি, পানি যা হচ্ছে তরল। তাহলে একই তাপমাত্রায় গ্যাসীয় থাকতেছে মৌলগুলো, আর উৎপন্ন যে যৌগ সেটা হচ্ছে তরলে পরিণত হচ্ছে, তাই না?
তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো অণু কাকে বলে। আমরা যে অণু প্রথমে একটু বললাম যে এই যে অক্সিজেন টু ও টু, এটা একটি অণু। তাহলে এই অণু কাকে বলে? দেখো অণু দুই বা দুইয়ের অধিক পরমাণু পরস্পরের রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে অণু বলে। তাহলে দুই বা দুইয়ের অধিক, দুই বা দুইয়ের অধিক পরমাণু, এই যে হাইড্রোজেন একটা পরমাণু, অক্সিজেন একটা পরমাণু, রাসায়নিক বন্ধন, এই যে এই ভাব দিয়ে যে বন্ধনটা তৈরি করে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, সেইটাকে বলা হয় রাসায়নিক বন্ধন। তাহলে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে অণু বলে। তাহলে এইচ টু ও এটা কি? এটা একটি অণু। তাহলে এইচ টু ও এটা হচ্ছে অণু, তাহলে এটা এক অণু পানি, এইচ টু এক অণু পানি। আবার এই ক্ষেত্রে কিন্তু যৌগিক অণু, হ্যাঁ, তো মৌলিক অণু তোমার কিরকম হবে? অক্সিজেন প্লাস অক্সিজেন, তাহলে ও টু, এইটাও কিন্তু একটা অণু। তাহলে এই অণুটা কি হবে? এটা হচ্ছে মৌলিক অণু হচ্ছে, হ্যাঁ। তাহলে এটাকে আমরা অণু বলতে পারি, এটাকে অণু বলতে পারি। এরপর দেখো মৌলের প্রতীক। তো মৌলের প্রতীক বলতে গেলে কি, আমরা যখন কোনো পদার্থের নাম লিখি তাহলে সেই ক্ষেত্রে কি আমরা পুরো পদার্থের নাম লিখি? না, পুরো পদার্থের নাম না লিখে আমরা কিন্তু একটা চিহ্ন বা প্রতীক ব্যবহার করে থাকি। তো ওই চিহ্ন বা প্রতীকটাই হচ্ছে উক্ত মৌলের প্রতীক। তাহলে দেখো আমরা যদি হাইড্রোজেন লিখে থাকি তাহলে হাইড্রোজেন কি পুরো একটা নাম হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনকে আমরা কিন্তু সংক্ষেপে এইচ দ্বারা ব্যবহার করি। এরপরে কি হিলিয়াম, এইচ ই হিলিয়াম, তারপরে লিথিয়াম, এল I lithium, তাহলে হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম। তো এই যে এই ছোট ছোট সংকেত বা প্রতীক দিয়ে কিন্তু আমরা উক্ত পদার্থ বা মৌলের নাম বুঝে থাকি। তাহলে দেখো ঠিক একইভাবে এখানে আছে কার্বন, তাহলে কার্বনের প্রতীক কি? কার্বনের প্রতীক হচ্ছে সি। তো এই যে কার্বন, কার্বনের এই যে ইংরেজি নামটা রয়েছে সেই ইংরেজি নামের প্রথম অক্ষরটাই কিন্তু আমরা কার্বনের প্রতীক হিসাবে দেখেছি। তো প্রথম অক্ষরটা কিন্তু ইংরেজি নামের প্রথম অক্ষর বড় হাতের হিসাবে কিন্তু এই ক্ষেত্রে বড় হাতের লিখতে হবে। কিন্তু কোনো ক্ষেত্রে যদি একই প্রতীক হয়ে যায়, দেখো কার্বন ক্যালসিয়াম, তাহলে ক্যালসিয়ামেরও সি আছে প্রথমে, কার্বনেরও সি আছে প্রথমে, তাহলে এরকম যদি একই হয়ে থাকে তাহলে পরের মৌলটা কিন্তু আমরা শুধুমাত্র প্রথম অক্ষর দিয়ে না, এর পরের যে অক্ষরটা রয়েছে সেটা কিন্তু ছোট হাতের ব্যবহার করে থাকবো। তাহলে প্রথম আর তারপরের, তাহলে মোট দুইটা, দুইটা নাম নিতেছি আমরা এখান থেকে, দুইটা প্রতীক নিয়ে কিন্তু উক্ত ক্যালসিয়ামের প্রতীক ব্যবহার করছি, তাই না? তাহলে সি এ, সি বড় হাতের, এ হবে ছোট হাতের। ঠিক একইভাবে দেখো এরপরে আছে লেড, তাহলে লেড সাধারণত কি হওয়া উচিত? এল ডি হওয়া উচিত, এল ডি হওয়া উচিত, তাই না? লেড। কিন্তু এই ক্ষেত্রে কি আছে? পিবি আছে। তাহলে পিবি কেন আছে? কারণ লেডের যেই ল্যাটিন নামটা সেটা কি প্লাম্বাম, যার ফলে লেডের ল্যাটিন নাম যেহেতু প্লাম্বাম সেহেতু প্রথম অক্ষর পি এবং বি ব্যবহার করে উক্ত মৌলের প্রতীক ব্যবহার করা হয়েছে পিবি। তো আশা করি এটা তুমি মোটামুটি বুঝতে পেরেছো। এরপরে দেখো সংকেত, তাহলে সংকেতটা কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? সংকেতটা ব্যবহার করা হয় কোনো যৌগ যদি আমরা লিখে থাকি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু যৌগটা পুরো আমরা নাম বানান করে লিখি না, শুধুমাত্র কিছু চিহ্ন দ্বারা উক্ত যৌগটা প্রকাশ করে থাকি। যেমন হবে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডকে H two S O four নামে কিন্তু আমরা চিনে থাকি। তাহলে H two S O four যদি থাকে তাহলে সেটাই হবে সালফিউরিক অ্যাসিড। এরপরে দেখো তাহলে H H two S O four যদি যেখানে লেখা থাকবে সেখানে আমরা সালফিউরিক অ্যাসিড হিসাবে এটাকে চিহ্নিত করে থাকবো। তাহলে একইভাবে পানির সংকেত কি হবে? পানির সংকেতটা হবে এইচ টু ও। তাহলে এইচ টু ও লেখা থাকলে সেটা হচ্ছে পানি। তারপরে ammonia, N H three ammonia, তারপরে আছে ক্লোরিন সিএল টু ক্লোরিন, তারপরে কি hydrochloric acid H H C L, তাহলে এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে এই সংকেতে যেই সংক্ষেপে যেই চিহ্ন দ্বারা আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড বোঝাচ্ছি সেটাকে বলা হয় সংকেত। তাহলে সংকেত সম্পর্কে তোমাদের মোটামুটি একটা ধারণা আসলো। এরপরে দেখবো আমরা এবার দেখো পরমাণুর ভেতরের কণা। তো পরমাণুর ভেতরের কণা নিয়ে আলোচনা করব, তার মানে কি পরমাণুর ভিতরে যে কণাগুলো রয়েছে সেটা রিলেটিভ। তাহলে আমরা জানি হচ্ছে পরমাণু ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি। তাহলে পরমাণু কি দিয়ে তৈরি? পরমাণু হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি। তাহলে একটা পরমাণুকে আমরা যদি ভাঙি তার ভিতরে আমরা ইলেকট্রন পাবো, প্রোটন পাবো এবং নিউট্রন পাবো। তাহলে পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াসে, মানে পরমাণুর ভিতরে যে মাঝখানে মাঝ বরাবর অবস্থায় সেই জায়গায় হচ্ছে নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে। তাহলে নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? নিউক্লিয়াসের ভিতরে থাকে হচ্ছে প্রোটন এবং নিউট্রন। তাহলে নিউক্লিয়াসের ভিতরে কি থাকছে? প্রোটন এবং নিউট্রন থাকছে, এবং ইলেকট্রন নিউক্লিয়াসকে ঘিরে ঘুরতে থাকে। তাহলে এই নিউক্লিয়াসের চারপাশে কি ঘুরে? ইলেকট্রন ঘুরে। তাহলে দেখো একটা যদি আমরা পরমাণু আঁকি তাহলে পরমাণু এটা হচ্ছে একটা পরমাণু। তাহলে এই পরমাণুর কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াস থাকে। পরমাণু কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াস থাকে, এটাকে বলা হয় নিউক্লিয়াস। তাহলে এটা একটি পরমাণু আর পরমাণুর কেন্দ্রে রয়েছে নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াসের ভিতরে কি থাকছে? প্রোটন থাকছে এবং নিউট্রন থাকছে। তাহলে নিউক্লিয়াসের ভিতরে প্রোটন থাকে এবং নিউট্রন থাকে। তাহলে এটা মনে করো প্রোটন আর এই যে এটা হচ্ছে নিউট্রন। হুম, এরপর কি বলছে? এই যে এই নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসটার চারিদিকে কি ঘুরতেছে? ইলেকট্রন ঘুরতেছে। তো এই চারিদিকে কি ঘুরে? এই চারিদিকে হচ্ছে ইলেকট্রন ঘুরতেছে, ই মাইনাস। তাহলে এই দুটা কি? প্রোটন এবং নিউট্রন, আর এটা কি? এটা হচ্ছে ইলেকট্রন। তাহলে আমরা সংজ্ঞাটা আবার দেবো, পরমাণু হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন দিয়ে তৈরি। পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস সে প্রোটন এবং নিউট্রন থাকে। তাহলে পরমাণুর কেন্দ্রে, এই যে পরমাণুর কেন্দ্রে এটা, তাহলে এটা হচ্ছে নিউক্লিয়াস। তাহলে এই নিউক্লিয়াস আবার কি থাকছে? প্রোটন এবং নিউট্রন থাকছে, এবং ইলেকট্রন নিউক্লিয়াসকে ঘিরে ঘুরতে থাকে। তাহলে ইলেকট্রনটা এই নিউক্লিয়াসকে নিয়ে কিন্তু ঘিরে ঘুরতে থাকতেছে, তাই না? তাহলে আমরা প্রথমটা বুঝলাম। এরপরে দেখো পারমাণবিক সংখ্যা। তাহলে এই ক্ষেত্রে প্রোটনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? প্রোটনকে কিন্তু আমরা পি দ্বারা প্রকাশ করি, প্রোটন সমান সমান পি, আর নিউটনকে এন দ্বারা, নিউটনকে এন দ্বারা প্রকাশ করি। হ্যাঁ, এটা মনে রাখো। এরপর দেখো পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা আমরা পারমাণবিক ভর জানি, পারমাণবিক সংখ্যা জানি, যেটা হচ্ছে পর্যায় সারণীতে আছে। তো পর্যায় সারণী প্রত্যেকটা পদার্থের প্রত্যেকটা মৌলের কিন্তু পারমাণবিক সংখ্যা আছে এবং পারমাণবিক ভর আছে। তাহলে এটা আমাদের জানতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। তাহলে এই যে নিউক্লিয়াসে উপস্থিত কি থাকে? প্রোটন থাকতেছে আর নিউট্রন থাকতেছে। তাহলে এইটা যদি একটা প্রোটন হয় পি, আর এটা যদি নিউট্রন হয় এন, তাহলে কি বলছে যে নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। তাহলে নিউক্লিয়াসে প্রোটন আছে, এই প্রোটন যতগুলা প্রোটন আছে সেই সংখ্যাটাই হচ্ছে উক্ত যে পদার্থ, এটা পুরাটুকু মিলে একটা পদার্থ, এই পদার্থটার পারমাণবিক সংখ্যা। তাহলে এখানে যদি প্রোটন সংখ্যা পাঁচ থাকে তাহলে এই ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা হবে পাঁচ। এই ক্ষেত্রে যদি প্রোটন সংখ্যা দশ হয় তাহলে এই ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা হবে দশ। ঠিক আছে, এটা বোঝা গেছে। তো এরপরে দেখো নিউক্লিয়াসে যে কয়টি প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে পরমাণুতে সে কয়টি ইলেকট্রন থাকবে। তাহলে নিউক্লিয়াসে প্রোটন যতটা থাকছে এই যে নিউক্লিয়াসটার বাইরে কিন্তু ইলেকট্রনও সে করে থাকছে। তাহলে প্রোটন পি, পি সমান সমান যদি ফাইভ হয় তাহলে ইলেকট্রন থাকবে কয়টা? ইলেকট্রনও কিন্তু ই মাইনাস থাকবে পাঁচটা। প্রোটন যদি থাকে হচ্ছে দশটা তাহলে ইলেকট্রনও থাকবে কিন্তু দশটা। হ্যাঁ, এটা মনে রাখবা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো এটা হয়ে গেল। এরপরে হচ্ছে vorsonkha. তাহলে vorsonkha প্রোটন ও নিউট্রনের যোগফলকে ওই পরমাণুর vorsonkha বলে। তাহলে প্রোটন এবং নিউট্রন, তাহলে প্রোটন এটা আর নিউট্রন, তাহলে নিউক্লিয়াসের ভিতরে তো প্রোটন থাকতেছে নিউট্রন থাকতেছে, তাহলে দুইটার যোগফল যত সংখ্যা হবে সেই সংখ্যাটা হবে উক্ত পরমাণুর vorsonkha. তাহলে উক্ত পরমাণু মনে করে এটা এক্স পরমাণু, এই এক্স পরমাণুর vorsonkha কত হবে? পি যোগ এন সমান সমান vorsonkha. ঠিক আছে, পি যোগ এন সমান সমান vorsonkha. তাহলে দেখো vorsonkha বুঝতে গেলে আমরা আরেকটা জিনিস বুঝি, সেটা হচ্ছে এখানে তোমাদের একটা আছে সোডিয়াম দিয়ে রাখছে। তাহলে সোডিয়ামের এই যে একটা পরমাণুর পারমাণবিক ভর হচ্ছে এই যে উপরে থাকে, এটা হচ্ছে ভর।
এটা হচ্ছে নিচে যেটা থাকে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? পারমাণবিক ভর উপরে, পারমাণবিক সংখ্যা নিচে। তাহলে এই সোডিয়ামে তোমাকে যদি এখন বলা হয় যে কি বলছে এটাতে দেখো, ভর সংখ্যায় বলছে যে প্রোটন এবং নিউট্রনের যোগফলকে পরমাণুর ভর সংখ্যা বলে। তাহলে এই ক্ষেত্রে প্রোটন কোনটা? এই যে ভাইয়া প্রোটন হচ্ছে এই যে এগারো, এটা হচ্ছে প্রোটন। তাহলে সোডিয়ামের প্রোটন সংখ্যা সমান সমান কত হবে? সোডিয়ামের প্রোটন সংখ্যা পি সমান সমান এগারো। তাহলে প্রোটন সংখ্যা আমরা যদি জানি এবং ভর সংখ্যা যদি আমরা জানি, তাহলে আমরা নিউট্রন সংখ্যা বের করতে পারি না? প্রোটন প্লাস নিউট্রন সমান সমান ভর সংখ্যাকে যদি আমরা এম দ্বারা এম ধরি, তাহলে পি যোগ এন সমান সমান যদি এন হয়, তাহলে আমরা প্রোটন সংখ্যা জানি, প্রোটন এগারো। তাহলে প্রোটন সংখ্যা যদি জানি, তাহলে নিউট্রন সংখ্যা আমাদের জানা নাই, নিউট্রন সংখ্যা আমরা বের করব, বা এন কে দিকে রাখলাম, তাহলে যোগ আছে ওদিকে যায় কি হবে, বিয়োগ হয়ে যাবে, তাহলে এম মাইনাস পি। তাহলে এই ক্ষেত্রে সোডিয়ামের এম কত? এম হচ্ছে তেইশ, তাহলে বা এন সমান সমান তেইশ বিয়োগ প্রোটন সংখ্যা, এই যে প্রোটন সংখ্যা এগারো, তাহলে প্রোটন সংখ্যা এগারো, তাহলে কিন্তু আমাদের নিউট্রন সংখ্যাটা বের হয়ে যাচ্ছে। এটাই অ্যান্সার, এটা হচ্ছে নিউট্রন সংখ্যা। তাহলে আমরা কিন্তু এভাবে নিউট্রন সংখ্যা বের করতে পারি। তো ভর সংখ্যার এটাতে কিন্তু তোমাদের মূলত প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা বের করতে দেয়। হ্যাঁ, তো প্রোটন সংখ্যা তো আমরা যদি তোমাকে এভাবে বলে যে একটা পরমাণুর প্রোটন সংখ্যা এত, পরমাণুর ভর অত, তাহলে নিউট্রন সংখ্যা কত, তাহলে আমরা কিন্তু এই ভাব দিয়ে বের করতে পারি। আবার যদি তোমাকে বলে যায় যে অক্সিজেন এর নিউট্রন সংখ্যা কত, তাহলে এই ক্ষেত্রে অক্সিজেনের পারমাণবিক ভর সংখ্যা কিন্তু আমরা মুখস্থ, পারমাণবিক সংখ্যা যেটা সেটা হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যার মান সেটা কিন্তু আমরা মুখস্থ জানি, তাই না? পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, এটা কিন্তু আমাদের মুখস্থ থাকা উচিত, নাহলে কিন্তু এই রিলেটিভ আমরা ম্যাথগুলো পারবো না। তো আশা করি তোমরা ভর সংখ্যা সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। এরপর আর কি আছে, তাহলে এই ক্ষেত্রে দেখো তোমাদের দুইটা কাজ দেওয়া আছে, বাড়ির কাজ দেওয়া আছে, সেটা হচ্ছে লিথিয়াম বেরিলিয়াম। তো লিথিয়ামে তোমাকে যদি বলা হয় যে নিউট্রন সংখ্যা কত, দুইটারই নিউট্রন সংখ্যা বের করবা। তাহলে দুইটারই নিউট্রন সংখ্যা তোমার যদি বের করতে দেওয়া হয়, তাহলে প্রোটন সংখ্যা কোনটা? এই যে প্রোটন সংখ্যা কিন্তু এটা, প্রোটন সংখ্যা এইটা। তাহলে ভর কোনটা? ভর হচ্ছে এইটা।
ভর হচ্ছে এটা। তাহলে আমরা ভরের ভিতরে প্রোটন সংখ্যা বিয়োগ করলেই কিন্তু আমরা নিউট্রন সংখ্যা এন এর মানটা পেয়ে যাব। তো এই দুইটা ম্যাথ তোমরা নিজে নিজে করবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে পরমাণুর মডেল সম্পর্কে আলোচনা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।